আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা আমার কাছে আবদার করেছিলে ভূতের গল্প শুনবে, তাই আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভূতের গল্প। লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তবে তোমরা গল্প শুনতে প্রস্তুত তো? বেশ, আমি শুরু করছি ভূতের গল্প। আমি ভূতের গল্প বড় ভালোবাসি। তোমরা পাঁচজনে মিলে গল্প করো, সেখানে 5 ঘন্টা বসে থাকতে পারি। এতে যে কি মজা! একটা শুনলে আর একটা শুনতে ইচ্ছা করে, দুটো শুনলে একটা কথা বলতে ইচ্ছা করে। গল্প শেষ হয়ে গেলে একা ঘরের বাইরে আর যেতে ইচ্ছে করে না। তোমাদের মধ্যে আমার মতন কেউ আছো কি না জানি না, বোধহয় আছো। তাই আজ তোমাদের কাছে একটা গল্প বলি। গল্পটা একটা ইংরেজি কাগজে পড়েছি। তোমাদের সুবিধার জন্য ইংরেজি নামগুলো বদল করে দিতে ইচ্ছে ছিল, কিন্তু গল্পটি পড়লেই বুঝতে পারবে যে শুধু নাম বদলে কাজ চলবে না। সুতরাং ঠিক যেমন পড়েছি প্রায় সেই রকম করেই তোমাদের বলি, শোনো। স্কটল্যান্ডের ম্যাপটার দিকে একবার তাকিয়ে দেখলে বাঁ ধারে ছোট ছোট দ্বীপ দেখতে পাবে। তার উপরেরটির নাম নর্থ ওয়েস্ট, নিচেরটির নাম সাউথ ওয়েস্ট। এর মাঝামাঝি ছোট ছোট আর কতগুলো দ্বীপ দেখা যায়। এটা যখনকার কথা, তখন স্টিম ইঞ্জিনও ছিল না, টেলিগ্রাফও ছিল না। আমার ঠাকুরদাদা তখন একটা স্কুলে মাস্টারি করতেন। সেখানে লোক বড় বেশি ছিল না। তাদের কাজের মধ্যে কেবলমাত্র মেষ চড়ানো আর কষ্টে সৃষ্টে কোনো মতে দিন চলার মতো কিছু শস্য উৎপাদন করা। সেখানকার মাটি বড়ই খারাপ, শস্য খুব কমই হতো, তারই একটু একটু সকলে ভাগ করে নেয় আর জমিদারকে খানিকটা খাজনা দেয়। এরা বেশ সাহসী লোক ছিল। আর ওই রকম কষ্টে থেকে এবং সামান্য খেয়েও বেশ এক প্রকার সুখে স্বাচ্ছন্দ্যে কাল কাটাত। এই দ্বীপে অ্যালান ক্যামেরন নামে একজন লোক ছিলেন। তার বাড়ি গ্রাম থেকে প্রায় 1 মাইল দূরে। অ্যালানের সঙ্গে মাস্টারমশাইয়ের বড় ভাব। তার কাছে তিনি কত রকমের মজার গল্প বলতেন। হঠাৎ একদিন ক্যামেরন বড় পীড়িত হলেন, আর কিছুদিন পরেই তার মৃত্যু হল।
তার কেউ আপনার লোক ছিল না, সুতরাং তার বিষয় সমস্ত বিক্রি হয়ে গেল। তার বাড়িটা কেউ কিনতে চাইল না বলে সেটা ফাঁকা পড়ে রইল। এর কয়েক মাস পরে একদিন জ্যোৎস্না রাতে ডোনাল্ড ম্যাকেলিন বলে একটি রাখাল ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ জানলার দিকে তার দৃষ্টি পড়ল, আর সে ঘরের ভিতরে এলান ক্যামেরনের ছায়া দেখতে পেল। দেখেই তো তার চক্ষু স্থির। সেখানে এসে হাঁ করে দাঁড়িয়েই রইল। তার চুলগুলো খ্যাংরা কাঠির মতো সোজা হয়ে উঠল। ভয়ে প্রাণ উড়ে গেল, গলা শুকিয়ে গেল। শীঘ্রই তার চৈতন্য হল। ওই রকম ভয়ানক পদার্থের সঙ্গে কারই বা জানাশোনা করার ইচ্ছা থাকে, সে তো মার দৌড়। মাস্টার মশাই এসব কথা মানেন না। তিনি তাকে প্রথমে ঠাট্টা করলেন, তারপর বললেন তার মাথায় কিঞ্চিত গোল হয়েছে। আরও অনেক কথা বললেন, বলে যথাসাধ্য বুঝিয়ে দিতে চেষ্টা করলেন যে ঐরূপ কিছুতেই বিশ্বাস থাকা নিতান্ত বোকার কাজ। ডোনাল্ড কিন্তু এতে বুঝল না। সে অপেক্ষাকৃত সহজ বুদ্ধি বিশিষ্ট অন্যান্য লোকের কাছে তার গল্প বলল। শীঘ্রই ওই দ্বীপের সকলেই গল্প জানতে পারল। ওই সব বিষয় মীমাংসা করতে বৃদ্ধরাই মজবুত। তারা ভবিষ্যতের সম্বন্ধে এতে কত কুলক্ষণই যে দেখতে পেলেন। ওই দ্বীপের মধ্যে কেবলমাত্র মাস্টার মশাইয়ের কাছে খবরের কাগজ আসত। মাসের মধ্যে একবার করে কাগজ আসত, আর সেদিন সকলে মাস্টার মশাইয়ের বাড়িতে গিয়ে নতুন খবর শুনে আসত। সেদিন তাদের পক্ষে খুব একটা আনন্দের দিন। রান্নাঘরে বড় আগুন করে 10-12 জন তার চারদিকে সন্ধ্যার সময় বসে কাগজের বিজ্ঞাপন থেকে আরম্ভ করে অমুক কর্তৃক অমুক যন্ত্রে মুদ্রিত হইল ইত্যাদি পর্যন্ত সমস্ত বিষয়ের তদারক ও তর্ক বিতর্ক করত। শেষে কথাগুলো সকলেরই এক প্রকার মুখস্থ হয়ে যেত এবং পড়া শেষ হলে ওই কথাটা প্রায় সকলে একসঙ্গে একবার বলত। এই সকল সভায় রাখাল, কৃষক, গির্জার ছোট পাদ্রী প্রভৃতি অনেকেই আসতেন। গ্রামের মুচি ররিও আসত। ররি ভয়ানক নাছোড়বান্দা লোক। একটা কথা উঠলে তাকে একেবারে আচ্ছা করে না ঘেঁটে সহজে ছাড়বে না।
ডোনাল্ড ম্যাকলিনের ওই ঘটনার কয়েক সপ্তাহ পরে একদিন সকলে এইরূপ সভা করে বসেছে, মাস্টারমশাই চেঁচিয়ে তর্জমা করছেন। এমন সময় একজন এসে বলল যে এলান ক্যামেরনের ছায়া আবার দেখা গেছে। এবারে একজন স্ত্রীলোক দেখেছে। এই রাখাল যে স্থানে যেভাবে ওকে দেখেছে, এও ঠিক সেই রকমই দেখেছে। এরপরে আর পড়া চলে কি করে? মাস্টারমশাই চটে গেলেন এবং ঠাট্টা করতে লাগলেন। রোরি তৎক্ষণাৎ তার প্রতিবাদ করল। রোরি কোনো কথাই ঠিক মানে না। এবারেও মাস্টার মশাইয়ের কথাগুলো সে মানতে পারল না। প্রচণ্ড তর্ক উপস্থিত। ভূতের কথা নিয়ে সাধারণভাবে এবং ক্যামেরনের ভূতের বিষয় বিশেষভাবে বিচার চলতে লাগল, আর সকলে বেশ মজা পেতে লাগলেন। কিন্তু রোরির মেজাজ গরম হয়ে উঠল। সে বলল, দেখো মাস্টারের পো, যতই কেন বলো না, আমি একজোড়া নতুন বুট হারব, তোমার সাধ্যি নেই আজ দুপুর রেতে ওখানে গিয়ে দেখে আসো। সকলে হাততালি দিয়ে উঠল। মাস্টারমশাই হেসে উড়িয়ে দিতে চাইলেন, কিন্তু রোরি ছাড়বে কেন? সে সকলের উপর বিচারের ভার দিল। তারা এই মত দিল যে মাস্টারমশাই যখন গল্পগুলো মানছেন না, সেই স্থলে তিনি যে মানেন না তা প্রমাণ করে দিন। মাস্টারমশাই দেখলেন অস্বীকার করলে যশের হানি হয়। তিনি বললেন, যাব বই কি, কিন্তু আমি ফিরে এলেও এর চাইতে আর তোমাদের জ্ঞান বাড়বে না। রোরি বলল, আচ্ছা দেখা যাক। মাস্টারমশাই বললেন, ভালো, ওখানে গিয়ে আমি কি করব? রোরি বলল, ওখানে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে তিনবার বলবে, এলান ক্যামেরন আছো গো? কোনো জবাব না পাও ফিরে এসো, আমি আর ভূত মানব না। মাস্টারমশাই হেসে বললেন, এটা ঠিক যেন যে এলান সেখানে থাকলে আমার কথার উত্তর দেবেই, আমাদের বড় ভাব ছিল। একজন বলল, তাকে যদি দেখতে পাও তাহলে মুচির কাছে যে ও টাকা পেত সে কথাটা তুলো না। এ কথায় সকলে হেসে উঠল। রোরি একটু অপ্রস্তুত হল। এই রূপে হাসি তামাশা চলতে লাগল। দেখা গেল 12টা বাজতে আর 20 মিনিট বাকি। রোরি বলল, তুমি এখন গেলে ভালো হয়, তাহলে ঠিক ভূতের সময়টাতে পৌঁছাতে পারবে। বেশ করে কাপড় চোপড় জড়িয়ে মাস্টার মশাই লাঠি হাতে সেই বাড়ির দিকে চললেন। মাস্টারের যাবার সময় সকলেই দু একটা খোঁচা দিয়ে দিল এবং স্থির করল ফলটা কি হয় দেখা যাক।
রাত্রি অন্ধকার, এতক্ষণ বেশ জ্যোৎস্না ছিল, কিন্তু এখন কালো কালো মেঘ এসে চাঁদকে ঢেকে ফেলছে। মাস্টার চলে গেলে সকলে আরম্ভ করল যে সমস্ত রাস্তাটা সাহস করে যাওয়া তার পক্ষে আদৌ সম্ভব কিনা। ছোট পাদ্রী বলল যে তিনি হয়তো অর্ধেক পথ গিয়েই ফিরে আসবেন এবং যা ইচ্ছা বলবেন, তখন আর কারো কিছু বলার থাকবে না। এটা শুনে মুচির মনে ভয় হল, জুতো জোড়াটা নেহাত ফাঁকি দিয়ে যদি নিয়ে নেয়, এটা তার ভালো লাগল না। তখন একজন প্রস্তাব করল যে ররি গিয়ে দেখে আসুক। প্রথমে ররি এতে আপত্তি করল, কিন্তু তার বক্তৃতায় পরে রাজি হল। সকলে তাকে সাবধান করে দিল যেন মাস্টার তাকে দেখতে না পায়। তারপর সে বার হল। ররি খুব দ্রুত চলতে পারত, তাই সে মাস্টারকে দেখতে পেল কিছুক্ষণের মধ্যেই। ররি একটু দূরে দূরে থাকতে লাগল। রাস্তাটা একটা জলা জায়গার মধ্যে দিয়ে, একটা গাছপালা নেই যে মাস্টার ফিরে চাইলে তার আড়ালে থেকে বাঁচবে। পরে মাস্টার মশাই যখন ওই বাড়িতে পৌঁছলেন, তখন ররি একটু বুদ্ধি খাটিয়ে খানিকটা ঘুরে ঘুরে বাড়ির সামনে আসলো। সেখানে একটু নিচু বেড়া ছিল, তার আড়ালে শুয়ে পড়ল। এই অবস্থায় দূতের কাজ করতে গিয়ে তার অন্তরটা গুড়গুড় করতে লাগল। মাস্টারমশাই ছিলেন বলে, নইলে সে এতক্ষণ চেঁচিয়ে ফেলত। কষ্টে সৃষ্টে কোনো মতে প্রাণটা হাতে করে দেখছে কি হয়। মনে করেছে মাস্টারমশাই যেরূপ ব্যবহার করেন তা দেখা হয়ে গেলেই সে বাইরে বেরিয়ে যাবে। গ্রামের গির্জার ঘড়িতে 12টা বাজল। সে বেড়ার ছিদ্র দিয়ে চেয়ে দেখল যে মাস্টারমশাই নির্ভয়ে দরজার সম্মুখে এসে দাঁড়িয়েছেন। মাস্টারমশাই গলা পরিষ্কার করলেন এবং একটু শুষ্ক স্বরে বললেন, এলান ক্যামেরন, আছো গো? কোনো উত্তর নেই। দু এক পা পিছিয়ে এসে একটু আস্তে আবার বললেন, এলান ক্যামেরন, আছো গো? কোনো উত্তর নেই। তারপর বাড়িতে আসবার রাস্তাটার মাথা পর্যন্ত হেঁটে গিয়ে থতমত স্বরে তৃতীয়বার বললেন, এলান ক্যামেরন, আছো? তারপর আর উত্তরের অপেক্ষা নেই, শটান চম্পট। কি সর্বনাশ! কোথায় মাস্টারের সঙ্গে বাড়ি যাবে? মাস্টার যে কি করে ফেললেন! মুচি বেচারির আর আতঙ্কের সীমা নেই। তবে বুঝি ভূত এলো, আর থাকতে পারল না।
এই সময় তার মনে যা ভয় হয়েছিল, তাই গোঁ গোঁ শব্দ করতে করতে সে মাস্টারমশাইয়ের পেছন পেছন ছুট দিল। সেই ভয়ানক চিৎকার শব্দ মাস্টারমশাইও শুনতে পেলেন, পিছন ফিরে দেখলেন, পশ্চাতে একটা শব্দও শুনতে পেলেন। আর কি, ওই যে অ্যালান ক্যামেরন আসছে। ভয়ে মাস্টারমশাই আরও 10 গুণ দৌড়তে লাগলেন। রোরি বেচারা দেখল বড় বিপদ, ফেলেই বুঝি গেল। কি করে, তারও প্রাণপণ চেষ্টা। মাস্টারমশাই দেখলেন পাছেরটা এসে ধরেই ফেলল, তার যে আর রক্ষা নেই। তখন তিনি সাহস ভর করলেন, খুব শক্ত করে লাঠি ধরে সেই কল্পিত ভূতের মাথায় সপাটে দিলেন সাংঘাতিক এক ঘা। তারপর সেটাও যেন কোথায় অন্ধকারে অদৃশ্য হল। ভূতটা যাওয়াতে এখন একটু সাহস আসলো। কিন্তু তথাপি যতক্ষণ গ্রামের আলো না দেখা যায় ততক্ষণ থামলেন না। গ্রামে প্রবেশ করার আগে সাবধানে ঘাম মুছে ঠান্ডা হয়ে নিলেন। মনটা তখন নির্ভয় হল। তারপর ঘরে গেলেন, যেন বিশেষ কিছু হয়নি। অনেক কথা তারা জিজ্ঞাসা করলেন, তিনি সকলগুলোরই উত্তর দিলেন। ওই আমি যা বলেছিলাম, ভূত টুত তো কিছুই দেখতে পেলাম না। এরপর মুচির জন্য সকলে অপেক্ষা করতে লাগল। মাস্টারকে তারা বলল যে সে স্থানান্তরে গিয়েছে, শীঘ্রই ফিরে আসবে। আধ ঘন্টা হয়ে গেল, তবু মুচি আসে না। সকলে মুখ চাওয়াচাই করতে লাগল, চিন্তা বাড়তে লাগল। ক্রমে 1টা বাজল, তারপর আর থাকতে পারল না। মুচির অনুপস্থিতির কারণ তারা মাস্টারমশাইকে বলে ফেলল। মাস্টারমশাই শুনে চিৎকার করে উঠলেন, লাফিয়ে উঠে লণ্ঠন হাতে করে দৌড়ে বার হলেন এবং সকলকে পেছন পেছন আসতে বলে তিনি দৌড়েই চললেন। সকলেরই বিশ্বাস হল মাস্টারমশাইয়ের বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে। হইচই কাণ্ড। সকলেই জিজ্ঞাসা করে ব্যাপারটা কি। তাড়াতাড়ি ঘরের বাইরে এসে তারা মাস্টারকে দাঁড়াতে বলতে লাগল। তাদের শব্দ শুনে কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের গোলমালে গাঁয়ের লোক জাগল। সকলেই জিজ্ঞাসা করে ব্যাপারখানা কি। এই সময় মাস্টার মশাই জলার মধ্য দিয়ে দৌড়াচ্ছেন, মাথা ঘুরে গিয়েছে। কেবল পুলিশ, ম্যাজিস্ট্রেট, জুরি ইত্যাদি ভয়ানক বিষয় মনে হচ্ছে। তার লণ্ঠনের আলো দেখে অন্যেরা তার পেছন পেছন যাচ্ছিল। সকলেই তার কাছে এসে তাকে ধরল এবং এর কারণ জিজ্ঞাসা করল।
মাস্টার মশাই উত্তর দেবার আগেই সেই মাঠের মধ্য থেকে গালি এবং কোকানি মিশ্রিত এক প্রকার শব্দ শোনা যেতে লাগল। কতদূর গিয়ে দেখা গেল একটা লোক জলার ধারে বসে আছে। লণ্ঠনের সাহায্যে দেখা গেল যে এ আর কেউ নয়, আমাদের সেই মুচি। সেইখানে বেচারা দুই হাতে মাথা চেপে বসে আছে আর মাস্টার মশাইয়ের উদ্দেশ্যে গালাগালি দিচ্ছে। তার নিকট থেকে সকলেই সমস্ত কথা জানতে পারল। শেষে অনুসন্ধানে জানা গেল যে ওই বাড়ির জানালার ঠিক সামনে একটা ছোট্ট গাছ ছিল, তারই ছায়া চাঁদের আলোয় দেওয়ালে পড়ত। আশ্চর্যের বিষয় এই যে সেই ছায়ার আকৃতি দেখতে ঠিক ক্যামেরনের মুখের মতো। সেদিন চাঁদ ছিল না, মাস্টার মশাই সেই ছায়া দেখতে পাননি। কেমন লাগলো ভূতের গল্প? বন্ধুরা, তোমরা ভূতের গল্পটা শুনলে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানিও। আবার আসবো আগামী সপ্তাহে আবার এমন কোনো ভূতের গল্প নিয়ে। আজ তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।